আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ওয়ালী উদ্দীন মাসুদ, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ। বর্তমানে দাঁত বা টিনিয়া ইনফেকশন অথবা রিংওয়ার্ম যেটাই বলুন না কেন, এটি খুবই মারাত্মক হারে ছড়িয়ে পড়েছে এবং অনেক রোগী আমাদের কাছে আসছেন যে বলছেন যে স্যার আমার রোগ তো ভালো হচ্ছে না, কোনোভাবেই রোগ ভালো হচ্ছে না। তাইলে এটার কারণটা কি? আমরা রোগীদেরকে ঔষধ দেওয়ার পরেও অনেক কারণে রোগী ভালো নাও হতে পারে। এক্ষেত্রে ডাক্তারের সঠিক ঔষধ প্রেসক্রিপশন থেকে শুরু করে রোগীর যথাযথ ঔষধ ব্যবহার এবং নির্দিষ্ট ডোজ কমপ্লিট করা খুবই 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 গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আসি কেন ভালো হচ্ছে না। তাহলে আমরা প্রথমেই একটা একটা করে আসি। যদি কোনো কারণে রোগীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেটা ডায়াবেটিস হতে পারে বা অন্য কোনো সিস্টেমিক ডিজিজ বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগের কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। ক্যান্সার পেশেন্ট, HIV patient, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। আমাদের কাছে অনেক সময় আমি ব্যক্তিগতভাবে প্রতি সপ্তাহে প্রায় অনেক রোগীর নতুন করে ডায়াবেটিস ধরি এবং তারা জানেনই না যে তাদের ডায়াবেটিস হয়েছে। আমরা টেস্ট করার পরে দেখা যায় যে রোগীর ডায়াবেটিস হয়েছে। আমরা যখন দেখি যে একটি ডিজিজ ভালো হচ্ছে না, একটি রোগ ভালো হচ্ছে না, তখন কিছু ইনভেস্টিগেশন দেওয়ার পরে দেখা যায় যে তার একটি রোগ রয়েছে যার কারণে রোগটি ভালো হচ্ছে না। এখন সেকেন্ড অপশনে আমরা আসি যে অপরিষ্কার থাকা। এক্ষেত্রে আপনাকে পরিষ্কার থাকতে হবে। তারপরে আসি হচ্ছে রোগী যদি বেশি ঘাম বা স্যাঁতসেঁতে জায়গায় অবস্থান করে, তাহলে সেক্ষেত্রেও এই প্রবলেমটি হতে পারে। দোকান থেকে অনেকেই স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক ওষুধ বিভিন্ন অপব্যবহার করেন, যার কারণে হয় কি এই ডিজিজটি আপনার ভালো হচ্ছে না। এরপর আসি যে আক্রান্ত ব্যক্তির কাপড় বা পরিধেয় কোনো কিছু ব্যবহার করা, সেক্ষেত্রে এটি আপনার এই রোগটি দীর্ঘমেয়াদী আকার ধারণ করতে পারে এবং ওষুধের রেসপন্স যথাযথ নাও পেতে পারে। তাহলে এ থেকে পরিত্রাণের উপায় কি? আপনার যদি দাঁত হয় বা যে কোনো রোগের কথাই যদি হয়, সেক্ষেত্রে আপনি নিজে নিজে ফার্মেসি থেকে ঔষধ কিনবেন না, একজন ডক্টর দেখাবেন। ডক্টর আপনাকে যে পরামর্শ দেয়, যে ঔষধ দেয়, সেটি যথাযথভাবে নিয়ম অনুযায়ী সেবন করবেন এবং নির্দিষ্ট একটি ডিউরেশন পর্যন্ত, নির্দিষ্ট একটি সময়কাল পর্যন্ত সেটি আপনি গ্রহণ করবেন। এমনকি রোগ ভালো হয়ে যাওয়ার পরেও নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আপনাকে ঔষধটি নিতে হবে।
না হলে এটি আবার ফিরে আসতে পারে। 2 নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, গরম ঘাম যথাসম্ভব এড়িয়ে চলা বা অন্যের কাপড় চোপড় পরিধান না করা। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি যে আপনার ব্যবহৃত কাপড়, প্রতিদিনের কাপড় প্রতিদিন চেঞ্জ করতে হবে। যদি এই ধরনের রোগ দেখা দেয় সেক্ষেত্রে একদিনের বেশি ওই কাপড় ব্যবহার করা যাবে না। এবং আপনার যদি অতিরিক্ত ঘাম হয় বা কাপড়টি যদি নোংরা হয় কোনো কারণে, সেটি সাথে সাথে চেঞ্জ করে ফেলতে হবে। তো সকলকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। এই শুভকামনা নিয়ে আজকের ভিডিও শেষ করছি।